এ তুই খেতে আসবি কি আসবি না? ওটা অন্দরমহল নয় যেরকম ঘুরে ঘুরে দেখতে হবে। তাড়াতাড়ি খেতে আয়, খাবার মেখে রেখেছি ওখানে। কি রে আয়, প্রত্যেকদিন তোকে এইভাবে খাটের তলা থেকে টেনে বার করে খাওয়াতে হবে? লাট সাহেবের বেটা, চল খাবি চ। ঘুম আর হয় না ওনার। চলো আয় বলছি, কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। এবার কোথায় গেলি? এবার কোথায় গেলি? এবার এই আমার কাজ পড়ে আছে কিন্তু, আমার কিন্তু কাজ পড়ে আছে। তুই যাবি? নকশা করছিস? আয় চল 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 খাবো, চলো। এখন খেয়ে না পেডিগ্রি, দুপুরবেলা মাংস ভাত দেবো। চলো বাবা।
মুখটা দেখো না।
আবার ওখানে তুই খেতে দিলি, তুই কাগজ খাচ্ছিস? এ ভগবান, ছি ছি, এ ওকে ধরে নিয়ে আয়, কান ধরে নিয়ে আয়, নিয়ে আয় ওকে ধরে। কাগজ আমি খাওয়াচ্ছি তোকে।
আয় চলো।
ধর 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 ধর, আয় না এদিকে আয়, আমি ধরবো, আয় আয় এদিকে আয়, আমি ধরবো, আয়। ওদিকে দিদি ধরতে গেছে, আয় এদিকে আয়, এই কাগজটা খেয়ে নিচ্ছে, ধর ধরে ফেলেছি।
ও কনফিউজ কোন দিকে যাবে।
এবার চল খাবি, চল। এই কাগজ বার কর, বার কর মুখ দিয়ে কাগজ। বান্দর, ওখানে আমি খাবার রেখে এসেছি আর এখানে ও কাগজ খাচ্ছে, ও খেতে দিইনি ওকে।
আচ্ছা খেয়ে নিয়েছি।
বাঁধাকপি কোথায় আছে?
বাঁধাকপি ফ্রিজে আছে। চলো বাবা খাবে, চলো চলো চলো, সবাইকে টাটা করে দাও, টাটা। আমার ছোনা বাবা।